ধন্যবাদ। আজকের এই এসিআই অ্যানিমেল জেনেটিক্স কর্তৃক আয়োজিত প্রোজেনী শো দুই হাজার চব্বিশে উপস্থিত এসিআই অ্যানিমেল জেনেটিক্সের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং আমাদের খামারি ভাই বোনেরা, আমাদের সাথে আরও উপস্থিত যারা আমাদের এসিআই বীজ এসিআই কর্মী আছেন যারা, তাদেরকে সবাইকে ধন্যবাদ। আমরা দেখলাম যে অনেকগুলো ছোট বাচ্চা নিয়ে আসা হয়েছে, বড় বাচ্চাও। আমাদের এই প্রোজেনী শো আমি এটা খুবই ভালো উদ্যোগ বলবো সেই অ্যানিমেল জেনেটিক্সের, কারণ আমরা অনেক সময় আলোচনায় বা কথায় যেটুকু বোঝাতে সমর্থ হই না, মানুষ দেখলে তার চেয়ে বেশি ভালো বোঝে। যদি আমরা আলোচনা করার চেয়ে যে এরকম শো প্রদর্শনী করা যায়, তাহলে মানুষ নিজ চোখে এসে দেখে, তখন আমাদের আসলে বোঝানোর প্রয়োজন হয় না। এবং সব মানুষ যেটা নিজের চোখে দেখে সেটা বিশ্বাস করে বেশি কথার চেয়ে। তো এরকম অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, তাদেরকে আমরা হিস্ট্রিও দেখলাম। হ্যাঁ, এটা মানুষের বাস্তব জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে, খামারিদের বাস্তব জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। এবং অন্যান্য যে খামারি কৃত্রিম প্রজননের বাইরে আছে, যদিও বা আমাদের দেশে এখনও কৃত্রিম প্রজননের বাইরে কোনো খামারি আছে বলে আমার মনে হয় না, তবু যারা একটু কম উৎসাহিত হয় তারা এই শো দেখে আরও উৎসাহিত হবে। আমাদের যে প্রাণী সম্পদের যে কৃত্রিম প্রজননের যে এত উন্নয়ন, সেটা শোর মাধ্যমে আবার আমরা প্রমাণ করলাম। এবং এক্ষেত্রে আমাদের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স যে সাহায্য করছে মানুষকে বোঝানোর জন্য, এজন্য তাদেরকে আমার প্রাণী সম্পদ অধিদপ্তর পার্বতীপুরের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।